আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনের শেষ মুহূর্তে বিদায় হজে গেলেন। হজে যাওয়ার পরেই তিনি কিন্তু সাহাবা ইকরামকে ইঙ্গিত দিতে শুরু করলেন তার জীবনের শেষ, তার দুনিয়ার জীবনের যে পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে সে বিষয়ে তিনি তাদেরকে সতর্ক করলেন বা তিনি তাদেরকে ইঙ্গিত দিলেন। বিদায় হজে যাওয়ার আগ মুহূর্তে মুআয ইবনে জাবালকে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামেনে পাঠাচ্ছিলেন, তখন তিনি তাকে বলেছিলেন, ইয়া মুআদ ইন্নাকা আসা আল্লাহ তালকানি বা'দা আমি হাযা। মুআয, হতে পারে যে তুমি এরপরে যখন এখানে আসবা, ফিরে আসবা, হয়তো আমার সাথে তোমার সাক্ষাৎ হবে না। লাআল্লাকা আন তামুররা বিমসজিদি ওয়া কবরি, হতে পারে তুমি আমার কবর এবং এই মসজিদের নিকট দিয়ে তুমি অতিক্রম করবা। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তখন কান্না করছিলেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি বুঝে গেছিলেন যে আর সাক্ষাৎ তার হচ্ছে না। বিদায় হজে যাওয়ার পর তিনি হজের বিধিবিধান শিক্ষা দিয়েছেন, কিভাবে হজ করতে হয় সাহাবা ইকরামকে তিনি শিখিয়েছেন এবং বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজের বিধিবিধান শিখে নাও। লাআল্লি লা আলকাকুম বা'দা আমি হাদা, হতে পারে যে আমি এই বছরের পর তোমাদের সাথে আমার আর সাক্ষাৎ হবে না। লাআল্লি লা আহুজ্জু বা'দা হাজ্জাতি হাদা, এরপরে হয়তো আমি তোমাদের সাথে আর হজ করতে পারবো না। এরপরে সূরা নাসর আল্লাহ তাআলা নাজিল করলেন 12 তারিখে জিলহজ মাসের আয়ামুত তাশরিকের দিনগুলোতে। সেখানেও ইঙ্গিত দিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় চলে আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং মানুষকে আপনি দেখবেন দলে দলে তারা ইসলাম গ্রহণ করছেন, ফাইন্নামা হুয়া আজালুক, আপনি মনে করবেন বা আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার দুনিয়ার জীবনের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, অতএব আপনি আপনার রবের প্রশংসায় তার তাসবিহ পাঠ করুন এবং তার কাছেই তওবা করুন, ক্ষমা প্রার্থনা করুন। সম্মানিত উপস্থিতি, এই সূরার মধ্যে ইবনে আব্বাস বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে যে তিনি আর দুনিয়াতে বেশি দিন আর থাকবেন না।